কালিম্পংয়ের দর্শনীয় স্থানগুলো দেখে আমরা চলে এলাম বেঙ্গল সাফারির ভিতরে। সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এনজেপি স্টেশন থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে এই Bengal Safari. গ্র্যান্ড সাফারির জন্য টিকিট কাটতে হয় চারশো টাকার। গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমরা টিকিট কেটেছি, গাড়িতে উঠে পড়ব। এক ঘন্টার এই সফর। গাড়ি চলতে শুরু করলো অরণ্যের পথ ধরে। খুব মনোরম পরিবেশ। প্রাণীকুলের এক আদর্শ ঠাঁই এই Bengal Safari. প্রথমেই দেখছি হরিণ, স্পটেড ডিয়ার। অনেক অনেক হরিণ রয়েছে এখানে, সবই স্পটেড ডিয়ার। অপূর্ব সুন্দর। দূরে আরও অনেকগুলি হরিণকে দেখতে পাচ্ছি। গাড়ি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে দেখছি একটি ময়ূর। বিশাল আকৃতির সুন্দর এই ময়ূর, খুবই সুন্দর দেখতে। ময়ূর দেখা শেষ হলে একটি নদী পার হয়ে আমরা চলে এলাম একটি স্থানে। এখানে দেখছি দুটি ভাল্লুক রয়েছে জঙ্গলের অনেক ভিতরে।
ওরা নিজেদের মধ্যে খেলা করছে। বিশাল চেহারার এই ভাল্লুক দুটি। ভাল্লুক দেখা শেষ হলো, দেখি সামনে অন্য কোনো প্রাণীর দেখা পাই কিনা। চিতাবাঘ, বিশাল আকৃতির এক চিতাবাঘ গাড়ির রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। অপূর্ব সুন্দর, চোখ দুটি আরও সুন্দর, কোথাও হিংস্রতার চিহ্ন নেই। খুবই নিরীহ প্রাণী বলে মনে হচ্ছে, বাস্তবে যা নয়। চিতাবাঘের দেখা পেয়ে সবাইয়েরই খুব ভালো লাগছে এই প্রাকৃতিক পরিবেশে। দূরে আরও একটি বাঘ দেখা যাচ্ছে।
এখনো বোঝা যাচ্ছে না কি বাঘ। হ্যাঁ, এইবার বুঝতে পারা যাচ্ছে ওটি রয়্যাল বেঙ্গল টাইগার, বিশাল আকৃতি। আরও একটি বাঘ দেখা মিলল, এটিও রয়্যাল বেঙ্গল টাইগার। ভারী সুন্দর গায়ে ডোরা কাটা দাগ। bengal safari দেখলাম, চলে এলাম এনজেপিতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনোখানে।